আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি। না না বন্ধুরা, আমি হারিয়ে যাব না, কারণ আমি হারিয়ে গেলে তো আমার বাবা মা খুব কষ্ট পাবে, তাই না? আর আমি আমার বাবা মাকে একদমই কষ্ট দিতে চাই না। ও সরি সরি, এই হারিয়ে যাওয়ার চক্করে তো আমি ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তো মিষ্টি পূজা ব্লগে সবাইকে স্বাগত। সবাই ভাবছো তো আমি কোথায় যাচ্ছি? বলছি বলছি, আজ আমার প্র্যাকটিক্যাল এক্সাম, এই জন্যে আমি কলেজ যাচ্ছি। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার কলেজ পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের কলেজের মেন গেট। এই যে আমি কলেজের ভেতর ঢুকে পড়েছি। আমাদের এই কলেজটা অনেকটা এরিয়া নিয়ে। তো চলো কলেজের চারপাশটা তোমাদের একটু ঘুরে দেখাই। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.